এখন সকাল 11টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর এদিকে দেখো আমি এখন জলখাবার করছি, আর এদিকে আমার মাথায় দেখেছো একটা লাল রঙের ফুল, এই লাল রঙের ফুলটা না chintu কখনো আমার মাথায় গুঁজে দিয়েছে, দিয়ে ভিডিও করছিলো। তা আমি বললাম তাহলে যখন ভিডিও করছিস তাহলে পুরো ভিডিওটাই কর, আমি যে মানে কাজগুলো করছি সেগুলো শেয়ার করে দে। তো চলো এখন হচ্ছে রুটি করব। আর হচ্ছে এই কড়ার মধ্যে দেখো সুজি করে রেখে দিয়েছি। তো মোটামুটি অনেক কাজই আমি করে নিয়েছি সকাল থেকে, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। এদিকে দেখো আমি আলু, কুমড়ো, টমেটো কেটে রেখে দিয়েছি, তরকারি করবো। এদিকে পেঁয়াজ বেটে রেখে, মানে পেঁয়াজ রসুন আলাদা করে রেখে দিয়েছি, কুঁদরি রেখে দিয়েছি কেটে। এদিকে হচ্ছে দেখো কুমড়োর যে ভুতি থাকে না বা কাঁধ যেটা বলো তোমরা, তা সেটা হচ্ছে আলাদা করে রেখে দিয়েছি। পেঁয়াজ বেসন দিয়ে এটা একটা বড়া করবো। আজকে চালটা ভেজে রেখেছি। তো বন্ধুরা তোমার সবাইকে গুড মর্নিং জানালাম, বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলো তোমাদের মমতা দিদি। আর Mamata chintu ব্লগে সবাইকে আমি স্বাগতম জানালাম। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে, আমার ঠাকুরের আশীর্বাদে। তো বন্ধুরা তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, আশা করি ভালো লাগবে পুরো ভিডিওটা।
তো বন্ধুরা
জল খাবার খেয়ে আবার ঘরটর মুছে নিয়ে এখন চলে এসেছি স্নান টান করে তোমাদের কাছে ক্যামেরাটা অন করে। আর একটু সিঁদুর পরে নিলাম, সেটা শেয়ার করলাম। আর একটু দেখো টিপ পরলাম, একটা হচ্ছে পাতা টিপ, আর এর নিচে আবার একটু সিঁদুরের টিপ দেবো। আর আসলে কী বলতো সিঁদুরের টিপ পরলে না কী বলতো ঘেমে যায় আর মুছে যায়, ওই যে পাতা টিপটা পরি, পরে একটু ছোট্ট একটা সিঁদুরের টিপ দিয়ে দিই। আর কী বলতো সিঁদুরটা হচ্ছে শুনেছি এই গলার মাঝখানে একটা কঞ্চির মধ্যে লাগালে নাকি সংসারের মঙ্গল, স্বামীর মঙ্গল। তো আর হচ্ছে শাঁখায় তো আমরা যত মানে বাঙালি হোক যাই হোক, আমরা যে কোনো সম্প্রদায় মানুষ সেটা আর কি শাঁখা যারা পরি নিশ্চয়ই শাঁখাতেই লাগাই। তো যেটা বলছিলাম এই গলার কঞ্চিতে লাগালে নাকি মঙ্গল হয় স্বামীর, সংসারের মঙ্গল। তাই দেখো আমরা হচ্ছে হিন্দু ধর্মের নারী, তাই না, মেয়ে, তা আমরা যেটা মঙ্গল বলে জানি সেটাই করে থাকি। এতে খারাপ কিছু হয় না, এতে ভালোতেই মানে ভালোটাই হয়, তাই না? আমরা নারীরা, আমরা অর্থাৎ মেয়েরা, আমরা সংসারের মঙ্গলের জন্যে যেটা ভালো যার কাছে শুনি সেটাই করার চেষ্টা করি আর কি। অত বিবেচনা করি না বা অত আমরা যুক্তিতর্কে কিন্তু ধার ধারি না। আমরা এটা করলে কী হবে, সেটা করলে কী হবে, এটা কিন্তু ভাবি না। আমরা ভাবি যে সংসারের মঙ্গল যদি এটাই হয় অন্তত সেটাই করবো। তবে একটু বিবেক বিবেচনা দিয়ে একটু তো ভাবা যেতেই পারে। কারণ আমাকে হয়তো এমন কেউ কিছু বললো যেটা হয়তো করার অযোগ্য, অথচ আমি করছি, হয়তো সেই মিথ্যাটা বললো কথাটা, তাই না? তো যাই হোক একটু বিবেক মানে এইভাবে আমরা চলার চেষ্টা করলে সংসারটা হয়তো মঙ্গল হতে পারে। তারপর সব কিছুই তো আমাদের ভাগ্য, তারপর বিশ্বাস আছে ভগবানের ওপর, নিজেকে করতে হবে কাজ।
তো যাক, কথা বলতে বলতে দেখো এদিকে পাউডারটা মেখে নিলাম। আর কী বলতো, এই গরমকালে না পাউডার না মাখলে আমার একদম চলে না। অনেকে বলে মানে গরমে পাউডার মাখলে ঘামাচি হয়, আমার তো ঘামাচি আছে 12 মাসে, মানে গরমকাল হলেই। আর কিন্তু কিছু করার নেই, তবু ঘাম মানে পাউডারটা মাখলে আমি কিন্তু শান্তি পাই। তো যাক, মোটামুটি স্নান টান করে সেজে নিলাম, বেশ ভালো লাগছে দেখতে দেখলাম। আর এখন দেখো চলে এলাম প্রণাম করতে, ঠাকুর প্রণাম করতে। আর পুজোটা চিন্টুই দিয়েছে। তবে কী বলতো, আমি বারবার বলি যে পুজো কিন্তু কারো আলাদা কিছু না, ভগবান সেবা সবাই করতে পারে, যার যখন সময় হবে সে করবে। তো চলো বন্ধুরা, এখন চলে এলাম রান্না করতে। আর দেখো বড়া বসিয়ে দিয়েছি, রান্না আর কি শুরু করে দিয়েছি। তো ভাত হয়ে গেছে এদিকে, আর এদিকে এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া হচ্ছে। এমনি আর কি আলুর বড়া মানে পেঁয়াজ দিয়ে বড়া করেছি সেগুলো। আর তোমার দাদা বললো যে একটু আর কি 4-5টা চিংড়ি মাছের বড়া করে নাও, যেহেতু এই চিংড়ি মাছটা নিয়ে এসে তোমার দাদা। তো চলো এখন চিংড়ি মাছের বড়া করলাম। আর এদিকে দেখো কুমড়ো আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছটা করেছি। তোমার সঙ্গে কোনো রান্নাই শেয়ার করিনি সেভাবে, আসলে খেয়াল ছিল না করার। আর এদিকে দেখো কুদরি ভাজা করে নিয়েছি। আর নিচের এই থালাতে রয়েছে তোমার এই যে বড়া, ঠিক আছে। তো চলো আজ দুপুরের হচ্ছে মেনু এটাই, লাঞ্চ মেনু। তো বন্ধুরা চলো আমরা খেতে বসে গেলাম। তোমার দাদা তো খেয়ে বেরিয়ে গেছে, একটা খেয়ে বেসছিলো তো চলে গেছে। এখন আমি আর চিন্টু খেতে বসছি। তো চলো খাওয়া দাওয়ার পর আবার দেখা হবে। আর এখন দেখো আমি একটু রেডি হলাম সেজে গুজে। আসলে আজকে মানে আবার মাতৃ সম্মেলন যাবো, যেহেতু এক মাস পুরো মাতৃ সম্মেলন আছে, তো ওই জন্যে শাড়িটা পরে দেখে নিচ্ছি কেমন লাগছে। আর শাড়িটা আমি খুব একটা ভালো মতো পরতে পারি না, যাই একটু মোটা মোটা লাগছে, <laughs> কিছু করার নেই। আর তো চলো চিন্টু তো রেডি হয়ে মানে বাইরে গেছে, কে ডাকলো তা সেখানে গেছে। আর আমি এখন ব্যাগের মধ্যে একটু আর কি ঠাকুরের একটা করতাল নিয়ে নিচ্ছি, তারপর ঠাকুরের গানের খাতা নেবো, যদি একটা গান করতে দেয় তো ওই জন্যেই। গান আমরা কখনোই শিখিনি বন্ধুরা, আসলে ঠাকুরের চরণে এসে সৎসঙ্গে গিয়ে গিয়ে আর কি যেটুকু গান শুনে শুনে শেখা ঠাকুরের আশীর্বাদে। তো ওইটা দিয়ে আর কি কোনো রকম চালানো হয়, যখন যাকে বলে সে তার মতো করে একটা ঠাকুরের আর কি ঠাকুরের গান শোনায়। তো চলো যাওয়ার সময় আর কি জানালাগুলো সব বন্ধ করে দিয়ে যাচ্ছি, কেন একটু মেঘ মেঘ দেখলাম, তো ভাবলাম খুলে গেলে আবার যদি বৃষ্টি বৃষ্টি এসে আসে তো সব ভিজে যাবে। তো চলো ওই জন্য জানালাগুলো সব ঘরের জানালা একটা একটা করে বন্ধ করে দেবো। তো বন্ধুরা চলো চলে এলাম এই জায়গায় মাতৃ সম্মেলনে, বেশ ভালোই ভিড় হয়েছে আর খুব ভালো লাগছিলো বেশ। আর গানগুলো তো বললাম না এর আগে ভিডিওতে বলি, এত সুন্দর গানগুলো হয়, তো শুধু কপিরাইটের ভয়তে আমি দিতে পারি না। আর এই দেখো তোমরা দেখতে পাচ্ছ অনেকেই এসছে কিন্তু। তো এক জায়গায় মাতৃ সম্মেলন হচ্ছে, তো এটা আমাদের যেহেতু এলাকার মধ্যে পড়ছে, তাই আমরা এখানটায় বেশিরভাগ আমরা সবাই আসি, আমাদের এলাকার মানুষরাই আমরা এখানটায়।
আর দেখো কি সুন্দর করে ঠাকুরটা সাজিয়েছে, তাই না? সত্যি ঠাকুরের দিকে তাকালে মন প্রাণ ভরে যায়। তো যাই হোক, খুব ভালো লাগলো। এখন এই শ্রাবণ মাস এক মাস চলবে এইরকম পুজো আমাদের মাতৃ সম্মেলন। আবার তার মধ্যে সৎসঙ্গও কিন্তু আজকে একটা আছে, তো সেটা তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো একবারে চলে এলাম রাতের খাবার নিয়ে। আর দেখো রাতে সকালের তরকারি আর ভাত। আর দেখো কী বলতো, মানে এক এক সময় না ঘরে রান্না করতে ইচ্ছে করে না, একটা বিশাল অশান্তি লেগে যায় রান্না করা নিয়ে। দেখো এরকম অশান্তি কেন লাগবে না, রান্নাটা করি তো সবার জন্য, সবাই মিলে খাবো বলে, তাই না? কিন্তু এরা কী করে উল্টো কেস করে। যেহেতু চিংড়ি মাছটা আমি ভালোবাসি খেতে, তাই জন্য নিয়ে এসছে। আবার ওরা খাবে না, তা নিয়ে আসার দরকার ছিল না। তো দেখো বন্ধুরা, একজনের জন্য তো ঘরে রান্না করে লাভ নেই। তাই আমি তোমার দাদাকে বললাম যে এরকম অশান্তি করে লাভ নেই, যে জিনিসটা সবাই খাবে সেটাই আনবে, না তো ঘরে আনতে হবে না এবং রান্না করা হবে না, ওই জিনিসটা রান্নাই করাই বন্ধ করে দেবো। তো চলো, গুড নাইট।